আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ থেকে অনেকগুলো গাড়ি বিক্রি করেছি। তার মধ্যে সান্দি কোম্পানি মিনি বোরাক টু, অর্থাৎ ডাবল সিটের গাড়ি, চার ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট, ডাবল সিটের গাড়ি আমরা একটা বিক্রি করেছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটার বৈশিষ্ট্য হলো এটা চার ব্যাটারি, কিন্তু ছয়জন বসতে পারবে। পিছনে দুইজন, মধ্যে দুইজন এবং চালকের সাথে একজন, টোটাল ছয়জন, চালক সহ টোটাল ছয়জন বসতে পারবে। এটা সান্দি কোম্পানি মিনি বোরাক টু, এটা অনেক উন্নত মানের একটা গাড়ি। আপনি দেখতে পাচ্ছেন এটার মিউজিক বক্স, এটার ফ্যান, এটার সব রুম লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যাভেলেবেল এটাতে আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রুম লাইট, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক উন্নত মানের গাড়ি, মিউজিক বক্স সব কিছু এটাতে গাড়িটা আছে এবং ডিজিটাল মিটার এবং রুম লাইট, পিছনের লুকিং গ্লাস, সামনে ডাইনে বামে উপরে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে এই গাড়িটাতে। একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলেই কিন্তু নিত্য নতুন সব কিছু আপনারা পাবেন। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সর্ব সব কিছু মিলে অর্থাৎ প্রত্যেকটা ভালো মানের প্রোডাক্ট কিন্তু আমাদের আশরাফ এন্টারপ্রাইজে আমরা রাখার চেষ্টা করি সম্মানিত কাস্টমারের জন্য। তো আমরা সেইভাবে আমরা কাস্টমারকে সার্ভিস দেই এবং ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের জিনিস দিয়েই কিন্তু আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটার সিল এবং লোগো, অর্থাৎ আশরাফ এন্টারপ্রাইজের লোগো এবং সিল লাগানো হয়ে গেছে, ইনক্লুড হয়ে গেছে, সব কমপ্লিট। ইনশাল্লাহ আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার পিছনে হলো তিনটা ব্যাটারি, সামনে হলো একটা ব্যাটারি, টোটাল চার ব্যাটারি গাড়ি এটা। হ্যাঁ, এটা আটচল্লিশ ভোল্ট চার ব্যাটারি গাড়ি। আর এটার বাম পাশে আমরা স্পিয়ার চাকাটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে ইনক্লুড করে দিয়েছি। আর প্রত্যেকটা জিনিস কিন্তু ইনশাল্লাহ আমরা লাগানোর চেষ্টা করেছি, সবকিছু মিলে একটা সম্পূর্ণ প্যাকেজ। ভালো মানের একটা গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের এবং ভালো মানের প্রোডাক্টটা আপনারা পাবেন। এটা বড় ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটার প্রাইস ছিল দুই লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা। এটা আটচল্লিশ ভোল্ট চার ব্যাটারি বা সান্দি মিনি বোরাক টু গাড়ি নামে পরিচিত। তো এটার বর্তমান প্রাইস আমি আপনার আবার আপনাদেরকে স্মরণ করে দিতে চাই এক লক্ষ আশি হাজার টাকা। তো যারা এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল এই গাড়িটা ইনশাল্লাহ পাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।